কোরবানির ঈদ কবে সেই সম্পর্কে জানার জন্য প্রায় অধিকাংশ মানুষ ইন্টারনেটের মাধ্যমে খোঁজাখুঁজি করে থাকেন। তাই আপনাদের জানার সুবিধার্থে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি কোরবানি ঈদ কত তারিখে হতে পারে সেই সম্পর্কে জেনে নিতে পারবেন এক মুহূর্তে। তার আগে কমেন্টে অবশ্যই জানাবেন এই ভিডিওটি এখন আপনি কোন জায়গা থেকে দেখছেন। স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ঈদুল ফিতরের পর ঈদুল আজহা মুসলিমদের কাছে আর এক ধর্মীয় উৎসবের দিন, যা কুরবানির ঈদ নামে পরিচিত। এই ঈদের সম্ভাব্য তারিখ জানিয়েছে আরব আমিরাতের আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী সাতাশে মে সন্ধ্যায় হিজরি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের চাঁদ দেখা যাবে। আটাশ মে হবে জিলহজের প্রথম দিন। সেই হিসেবে মধ্যপ্রাচ্যে ঈদুল আজহা জিলহজের দশম দিন অর্থাৎ ছয় জুন উদযাপিত হতে পারে। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান বলেছেন, আরব আমিরাতে সাতাশে মে সকাল সাতটা দুই মিনিটে চাঁদটি উঠবে। ওই দিন সূর্যাস্তের আটত্রিশ মিনিট পর পর্যন্ত চাঁদটি আকাশে দৃশ্যমান থাকবে। এতে অর্ধচন্দ্রটি সহজে দেখা যাবে। যদি জ্যোতির্বিদ্যার এই তথ্য সঠিক হয় তাহলে পাঁচ জুন হবে আরাফাতের দিন। এটি পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এর পরের দিন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। তবে যদি সাতাশ মে সন্ধ্যায় জিলহজের চাঁদ না দেখা যায় তাহলে মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হবে সাত জুন। যেহেতু বাংলাদেশে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর ঈদ হয়, সেই হিসেবে সাত অথবা আট জুন ঈদ পালন করবেন বাংলাদেশের ও ভারতীয় মুসলমানরা। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিতে ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।